নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন অনলাইন সলিউশন ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই জানেন যে পিএম কিষাণ সম্মানিধির 20তম ইনস্টলমেন্ট বা 20তম কিস্তির টাকা কিন্তু এখনও কিন্তু প্রত্যেকটি কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এসে পৌঁছায়নি। সেই 20তম কিস্তির টাকা কিন্তু আর কিন্তু দেওয়া হবে না এই জুন মাসে। অলরেডি কিন্তু পিএম কিষাণ সম্মানিধির যে অরিজিনাল ওয়েবসাইট আছে সেখানে কিন্তু ইতিমধ্যে কিন্তু প্রকাশিত করা হয়েছে যে পিএম কিষাণ সম্মানিধির 20তম কিস্তির টাকা কবে আসতে পারে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তা কিন্তু আমি জানাবো এই ভিডিওর মাধ্যমে। লাইভ প্রুফ দেখাবো যে পিএম কিষাণ সম্মানিধির 20তম কিস্তির টাকা অরিজিনাল ওয়েবসাইটে কী দেখাচ্ছে আপনাদের, বা এই 20তম কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে আসবে এবং কত তারিখে আসতে চলেছে সম্পূর্ণ কিন্তু আমি জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা এতদিন কিন্তু জেনেছিলেন যে পিএম কিষাণ সম্মানিধির 20তম কিস্তির টাকা কিন্তু আসতে পারে জুন মাসে। অলরেডি কিন্তু অনেক ইউটিউব চ্যানেলে বা অনেক পেপারে কিন্তু আপনারা দেখেছিলেন যে 20 জুন প্রকাশিত হতে পারে এই পিএম কিষাণ সম্মানিধির 20তম কিস্তির টাকা। অলরেডি কিন্তু 20 জুন পেরিয়ে গেছে, এখনও কিন্তু কোনো কিস্তির টাকা কিন্তু এসে পৌঁছায়নি। কিন্তু ইতিমধ্যে কিন্তু পিএম কিষাণ সম্মানিধির যে অরিজিনাল যে ওয়েবসাইটটি আছে সেখানে কিন্তু প্রকাশিত করা হয়েছে এই পিএম কিষাণ সম্মানিধির কিস্তির টাকা কবে দেবে এবং কত তারিখে দেবে সম্পূর্ণ কিন্তু আমি জানাবো এই ভিডিওর মাধ্যমে এবং লাইভ প্রুফ দেখাবো আপনাদেরকে কবে আসতে পারে সেই পিএম কিষাণ সম্মানিধির কিস্তির টাকা। বন্ধুরা, ইতিমধ্যে পিএম কিষাণ সম্মানিধির তরফ থেকে কী জানানো হয়েছে আমি দেখাবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে। প্রথমত জানাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা কিন্তু বেল আইকন কিন্তু অন করতে কিন্তু ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে জানি অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটাকে লাইক করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিও কিন্তু আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে প্রত্যেকটি কৃষকের কাছে এই আপডেটটি যাতে পৌঁছতে পারে, তার জন্য কিন্তু আপনারা কিন্তু বেশি বেশি করে ভিডিও শেয়ার করতে ভুলবেন না। এবং সমস্ত কিছু আপডেট পেতে, সমস্ত প্রকল্প থেকে শুরু করে সমস্ত গভর্নমেন্ট জবের থেকে শুরু করে সমস্ত কিছু আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের কিন্তু পাশে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। পিএম কিষানের যে 20তম ইনস্টলমেন্ট টাকা যদি আপনারা চেক করতে চান, আপনারা কিন্তু এইভাবে চেক করতে পারেন। আমি আপনাদের দেখাবো পিএম কিষাণ সম্মানিধির 20তম ইনস্টলমেন্ট টাকা কবে দেবে, কোন তারিখে দেবে, সমস্ত বিস্তারিত জানাবো। পিএম কিষাণ সম্মানিধির সমস্ত বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা আপনাদের মোবাইল ফোনে যে কোনো একটা কিন্তু গুগলে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে ঠিক সার্চ বাটনে আপনারা কী লিখবেন, পিএম কিষাণ লিখে কিন্তু আপনারা কিন্তু সার্চ করবেন। পিএম কিষাণ লিখে সার্চ করার পরে ঠিক নিজে একটা অপশন দেখতে হবে পিএম কিষাণ, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। আপনারা পিএম কিষাণে ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু নতুন ইন্টারফেস কিন্তু ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পিএম কিষাণ সম্মানিধির যে 19তম ইনস্টলমেন্ট টাকা দিয়েছিল 24শে ফেব্রুয়ারি, সেটা কিন্তু এখনও পর্যন্ত কিন্তু এখানে কিন্তু শো করছে। ইনস্টলমেন্ট টাকা 24শে ফেব্রুয়ারি যে দিয়েছিল 2025 সালের ফেব্রুয়ারি মাসে দিয়েছিল 19তম কিস্তির টাকা, সেটা কিন্তু এখনও পর্যন্ত অরিজিনাল ওয়েবসাইটে কিন্তু এটা কিন্তু শো করছে। তো বন্ধুরা, আমি দেখাবো স্টেপ বাই স্টেপ, আপনারা দেখতে থাকুন পিএম কিষাণ 20তম কিস্তিটা কবে দেবে, স্টেপ বাই স্টেপ আপনাদের কিন্তু দেখাবো কোথায় অফিসের অফিসে লেখা আছে। তারপরে আপনাদেরকে বলি, একটা ছোট্ট একটা উদাহরণ আপনাদেরকে দিই। পিএম কিষাণ সম্মানিধির প্রিভিয়াস বা আগে যে সমস্ত কিস্তি টাকা দেওয়া হয়েছে, কোন মাসে হিসাবে দেওয়া হয়েছে, কোন মাস থেকে কোন মাসে টাকাটা পাঠানো হয়েছে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তা কিন্তু এখানে বলা হয়েছে। আমি আপনাদেরকে ছোট্ট একটা কিন্তু ছোট্ট একটা কিন্তু উদাহরণ দিয়ে কিন্তু আপনাদের কিন্তু বোঝাতে চাই যে পিএম কিষাণ সম্মান নিধি যে সমস্ত কিস্তির টাকা আগে যে দেওয়া হয়েছে সেগুলো কোন মাস ধরে ধরে বা কোন মাস অনুযায়ী কোন মাস থেকে কোন মাসের মধ্যে দেওয়া হয়েছে তা কিন্তু এখানে কিন্তু অলরেডি কিন্তু বলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ডিসেম্বর মাস থেকে মার্চ মাস অবধি, ডিসেম্বর মাস থেকে মার্চ মাসের অবধি কিন্তু দেওয়া হয়েছিল প্রথম কিস্তি টাকা। এই ডিসেম্বর মাস থেকে মার্চ মাসের মধ্যে কিন্তু দেওয়া হয়েছিল প্রথম কিস্তি টাকা, মানে ডিসেম্বর এবং মার্চ মাসের এই মাসগুলির মধ্যে কিন্তু প্রথম কিস্তি টাকা দেওয়া হয়ে থাকে। তারপরে আপনারা দেখুন সেকেন্ড যে কিস্তির টাকা কবে দেওয়া হয়, সেকেন্ড কিস্তির টাকা দেওয়া হয় এই মাসের মধ্যে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এপ্রিল মাস থেকে জুলাই মাস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এপ্রিল মাস থেকে জুলাই মাস কিন্তু এই মাসগুলির মধ্যে কিন্তু সেকেন্ড কিস্তির টাকা কিন্তু দেওয়া হবে। তারপরে থার্ড কিস্তির টাকা বা তৃতীয় নম্বর যে কিস্তির টাকা কবে দেওয়া হবে, তৃতীয় নম্বর কিস্তির টাকা দেওয়া হবে আগস্ট থেকে নভেম্বর। আগস্ট থেকে নভেম্বর মাসগুলির মধ্যে যে কোনো একটা মাসে কিন্তু দেওয়া হবে 3 নম্বর কিস্তির টাকা। আপনারা জানেন যে পিএম কিষাণ সম্মান নিধির 2000, 2000, 2000 করে টোটাল তিনবার কিন্তু দেওয়া হয় 6000 টাকা, সব মিলে কিন্তু 6000 টাকা কিন্তু প্রদান করা হয়। আপনারা বুঝতে পারছেন কোন মাস থেকে কোন মাস দিতে পারে, কিন্তু এই সেকেন্ড কিস্তির টাকা কিন্তু দেওয়া হবে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে কিন্তু দেওয়া হবে এই সেকেন্ড কিস্তির টাকা। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আপনাদেরকে দেখাবো যে পিএম কিষাণ সম্মান নিধির যে 20তম ইনস্টলমেন্ট টাকা কোথায় শো করছে এবং কোন মাসে দেবে এবং কত তারিখে দেবে আপনারা কীভাবে জানতে পারবেন। প্রথমত আপনারা কিন্তু ওয়েবসাইটে এলেন, আসার পরে আপনারা ঠিক পাশে একটা দেখতে পাচ্ছেন, এখানে একটা চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন এই চিহ্নতে কিন্তু আপনারা ক্লিক করবেন। এটা হচ্ছে কিষাণ ই মন্ত্র, এটা হচ্ছে কিষাণ ই মন্ত্র। এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। আপনি যদি আপনার মোবাইল ফোন দিয়ে চেক করেন তাহলে কিন্তু ঠিক নিচে আপনারা দেখতে পাবেন, ডান সাইডে ঠিক নিচে আপনারা দেখতে পাবেন, বা আপনি যদি ডেস্কটপে চেক করেন তাহলে এরকম আপনি প্রথমেই আপনার ডান সাইডে কিন্তু আপনি এটা দেখতে পাবেন। এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু এরকম একটা পেজ কিন্তু ওপেন হবে, যেখানে কি লেখা আছে কিষাণ ই মন্ত্র। এই অপশনটি আপনারা দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত হিন্দিতে লেখা আছে। আপনি চাইলে এখান থেকে ল্যাঙ্গুয়েজও চেঞ্জ করতে পারেন। ঠিক আপনার ডান সাইডে দেখতে পাচ্ছেন সেটিং একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা আপনার যে ল্যাঙ্গুয়েজ চাই সেই ল্যাঙ্গুয়েজ কিন্তু আপনি সিলেক্ট করবেন। এখানে আমি বাংলাতে চাই, আমি বাংলায় সিলেক্ট করে নিলাম। বাংলায় সিলেক্ট করার পরে এখানে কি এসছে দেখুন, এখানে এসছে কিন্তু কিষাণ ই মন্ত্র। প্রথমে কি লেখা আছে দেখুন, প্রথমে তো লেখা আছে দয়া করে পিএম কিষাণ বা ক্রেডিট কার্ডের বা প্রধানমন্ত্রী ফসল বীমার যোজনা সম্পর্কে আপনার প্রশ্ন জিজ্ঞেস করুন। এখানে কি বলা হয়েছে, আপনাকে জিজ্ঞেস করার জন্য বলা হয়েছে পিএম কিষাণ ক্রেডিট, আপনার যে কিষাণ ক্রেডিট কার্ড এবং প্রধানমন্ত্রী ফসল বীমার জন্য আপনারা কিছু কোশ্চেন কিন্তু এখানে জিজ্ঞেস করতে পারেন। ঠিক আপনারা একদম নিচে দেখতে পাচ্ছেন যে এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে আপনার প্রশ্ন করুন, আপনারা প্রশ্ন করুন, আপনারা প্রশ্ন করুন বলে এখানে কিন্তু লেখা আছে। এইখানে কিন্তু আপনার যা প্রশ্ন আছে এখানে কিন্তু আপনি কিন্তু লিখে কিন্তু সার্চ করতে পারবেন, বা পাশে থাকা যে একটা ভয়েস অপশন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি কিন্তু ভয়েসও করতে পারেন। আমি কিন্তু প্রশ্ন করার ঘরে কিন্তু লিখে দিয়েছি পিএম কিষাণের 20তম ইনস্টলমেন্ট। এখানে কিন্তু আপনি আপনার ইংলিশেও প্রশ্ন করতে পারেন বা বাংলায়ও প্রশ্ন করতে পারেন। আপনি আপনার মতো করে প্রশ্ন করবেন, কিন্তু আপনাকে উত্তর কিন্তু দেওয়া হবে কিন্তু বাংলাতে। আপনি আপনার যা প্রশ্ন আছে আপনি কিন্তু এখানে কিন্তু আপনি কিন্তু প্রশ্ন করবেন। প্রশ্ন করার পরে আপনি সেন্ড একটা অপশানে আছেন, এই সেন্ড অপশানে কিন্তু আপনি কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু আপনি কিছুক্ষণ ওয়েট করার পরে আপনার কাছে কিন্তু অলরেডি কিন্তু চলে এসেছে যে পিএম কিষাণ সম্মান নিধি যে আপনি যে কোশ্চেন করেছেন তার কোশ্চেন কিন্তু অ্যান্সার কিন্তু এখানে কিন্তু অলরেডি কিন্তু দিয়ে দিয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির টাকা 2025 সালে জুলাই মাসে কিন্তু চালু হওয়ার সম্ভাবনা আছে। এখনও পর্যন্ত কিন্তু কোনো সম্ভাবনা আছে বলা হয়েছে, কিন্তু কোনো কিন্তু নির্দিষ্ট কোনো ডেট বলা হয়নি যে এত তারিখে দেওয়া হবে। এখানে বলা হয়েছে জুলাই মাসে সম্ভাবনা রয়েছে বা জুলাই মাসে দেওয়া হতে পারে, কিন্তু এখানে কিন্তু অলরেডি এইটা কিন্তু উল্লেখ করেছে। আপনারা আশা করি বুঝতে পেরেছেন পিএম কিষাণ সম্মান নিধির সমস্ত কিছু তথ্য কিন্তু এইখান থেকে আপনারা জানতে পারেন। আপনার যদি কোনো কিছু প্রবলেম থাকে এখানে আপনি পিএম কিষাণ সম্মান নিধি নিয়ে এখানে আপনি কিন্তু কোশ্চেন করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে ছিল এই ভিডিও, আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে পিএম কিষাণ সম্মান নিধির 20তম ইনস্টলমেন্ট টাকা কবে দেবে। আপনারা এখানে এখানে গুজবে কিন্তু কান দেবেন না। আশা করি আপনারা যখনই এখানে কোশ্চেন করবেন তখনই কিন্তু আপনারা কিন্তু এখান থেকে কিন্তু আপনারা কিন্তু উত্তর কিন্তু দিয়ে দেওয়া হবে। আপনারা অনেকে অনেক ইউটিউব চ্যানেল দেখছেন, অনেক পেপারে বা অনেক নিউজে কিন্তু প্রকাশিত হচ্ছে, কিন্তু সেগুলো কিন্তু ফিক্সড নয় বা সেগুলো কিন্তু কোনো সঠিক খবর নয়। তার জন্য আপনারা এই পিএম বা এই কিষানের ই মন্ত্রীতে আসুন, এখানে কোশ্চেন করুন, এখানে সমস্ত জানতে পারবেন। এখান থেকে আপনারা সমস্ত সঠিক তথ্য কিন্তু পেতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনার ভালো লাগে ভিডিওটা লাইক করবেন এবং বেশি করে শেয়ার করতে কিন্তু ভুলবেন না।